মোগলহাট ইউনিয়ন আমার লালমনিরহাট জেলা, ইচ্ছে হলে আইসেন বেহে আমার লালমনিরহাট জেলা। কথা দিলাম মজা পাবেন যদি যান ঘুরে। চর অঞ্চলের ভুট্টা মরিচ এই অঞ্চলের মানুষের প্রাণ। লালমনিরহাটের মোগলহাট নামটা শুনলে মনে লাগে বড় টান, তাই এই ভিডিওতে বলে যাব মোগলহাট ইউনিয়নের তথ্য ইনফরমেশন। আর নয় ছন্দ, তাই এবার দিব এই মোগলহাট ইউনিয়নের সকল তথ্য।
মোগলহাট মোগলহাট হচ্ছে লালমনিরহাটের একটি ইউনিয়ন। এর আয়তন বিশ দশমিক ছয় আট বর্গ কিলোমিটার। মোগলহাট ইউনিয়নের মোট জনসংখ্যা একান্ন হাজার দুশো চুয়ান্ন জন। তার মধ্যে মহিলা রয়েছে বারো হাজার ছয়শো চৌত্রিশ জন এবং মহিলা রয়েছে এগারো হাজার নয়শো বাহাত্তর জন। মোগলহাট ইউনিয়নের মোট জমির পরিমাণ তিন হাজার ছত্রিশ হেক্টর এবং আবাদি জমির পরিমাণ পঁচিশশো হেক্টর। মোগলহাট ইউনিয়নে দুটি নদী বয়ে গেছে, একটি হচ্ছে ধরলা নদী আর একটি হচ্ছে রত্নাই নদী। এই ইউনিয়নের শিক্ষার হার আটষট্টি দশমিক শূন্য এক পার্সেন্ট। এই ইউনিয়নের মোট ওয়ার্ড সংখ্যা নয়টি, মৌজা রয়েছে বারোটি। মোগলহাট ইউনিয়নে মুক্তিযোদ্ধা ভাতা পান বাহান্ন জন এবং বয়স্ক ভাতা পান দুই হাজার একশো জন, বিধবা ভাতা পান এগারোশো একষট্টি জন, প্রতিবন্ধী ভাতা পান ছয়শো একান্ন জন, মাতৃকাল ভাতা রয়েছে তিনশো আঠারো জন এবং কর্মসৃজন কর্মসূচির উপভোগকারীর সংখ্যা হচ্ছে দুশো একাশি জন। মোগলহাট ইউনিয়ন পরিষদ হইতে উপজেলা সদরের দূরত্ব মাত্র আট কিলোমিটার। এই ইউনিয়নের জন্মহার গড়ে তেষট্টি জন এবং মৃত্যুর হার গড়ে বিশ থেকে পঁচিশ জন। এই ইউনিয়নে মসজিদ রয়েছে চুয়াত্তরটি, দুর্গা মন্দির রয়েছে একুশটি এবং ঈদগাহ ময়দান রয়েছে উনিশটি। এটি কম বেশি হতে পারে। এই ইউনিয়নে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে চোদ্দটি, আনন্দ স্কুল রয়েছে বারোটি, উচ্চ বিদ্যালয় রয়েছে ষাটটি, মহাবিদ্যালয় বা কলেজ রয়েছে একটি, দাখিল মাদ্রাসা দুটি, হাফেজিয়া মাদ্রাসা ষাটটি এবং ভূমি অফিস রয়েছে একটি। মোগলহাট ইউনিয়নের উল্লেখযোগ্য কয়েকটি হাট বাজারের নাম হচ্ছে ফুলগাছ রেল বাজার, ভাটিবাড়ি বাজার, খারুয়া বাজার, মেঘারাম বাজার ও মোগলহাট বাজার। মোগলহাট ইউনিয়নের উল্লেখযোগ্য কয়টি গ্রামের নাম হচ্ছে দুরাকুটি, ফুলগাছ, বত্রিশ হাজারি, কোদালখাতা, ভাটিবাড়ি, কাকেয়া, কর্ণপুর, কুরুল এবং ইটাপোতা। মোগলহাট ইউনিয়নের এই বছরের অর্থ বছরের বাজেট আমরা সঠিকভাবে জানতে পারিনি, তাই আমরা এই ভিডিওতে এই বছরের অর্থ বছরের বাজেট আমরা জানাতে পারলাম না, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ইউনিয়ন নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।